Abhishek Sharma.
Indian premier লিগের ipl এবারের আসরে প্রায় প্রতি ম্যাচেই রান উৎসবে নাম লেখাচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ। আরেকবার রানের বন্যা বইয়ে দিল তারা। সেই সঙ্গে জেতার জন্য খেলল প্রতিপক্ষ Royal Challengers Bengaluru. আর তাতেই হল বিশ্ব রেকর্ড। এমন ম্যাচে হায়দ্রাবাদ জিতল পঁচিশ রানে। সোমবার পনেরো এপ্রিল ব্যাঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে ট্রাভিস হেডের ঝড়ো সেঞ্চুরিতে ভর করে আইপিএলের ইতিহাসে রেকর্ড সর্বোচ্চ দুইশত সাতাশি রানের পুঁজি পায় হায়দ্রাবাদ। জবাব দিতে নেমে ব্যাঙ্গালুরু থামে দুইশত বাষট্টি রানে। প্যাট কামিন্সের দল ম্যাচ জিতে নেয় পঁচিশ রানে। এই ম্যাচে দুই ইনিংসে হয়েছে পাঁচশত উনপঞ্চাশ রান, যা স্বীকৃত টি টোয়েন্টিতে এক ম্যাচে সর্বোচ্চ রান। আগের রেকর্ড ছিল পাঁচশত তেপ্পান্ন রানের। চলতি আসরেই হায়দ্রাবাদ ও মুম্বাইয়ের ম্যাচে হয়েছিল সেটি। ম্যাচে টস হেরে ব্যাটিংয়ে নেমে দলকে বড় পুঁজি এনে দেওয়ার পথে একশত বারো রান করেন হেড। মাত্র একচল্লিশ বলে আটটি ছক্কা ও নয়টি চারে ইনিংসটি সাজান অস্ট্রেলিয়ান বাহাতি ওপেনার। বাকিদের মধ্যে সাতটি ছক্কা ও দুইটি চারে মোট একত্রিশ বলে সাতষট্টি রান করেন হেনরিক ক্লাসেন। সতেরো বলে বত্রিশ রান করেন এইডেন মার্করাম। শেষ দিকে তিনটি ছক্কা ও চারটি চারে দশ বলে সাঁইত্রিশ রানের ক্যামিও ইনিংস খেলেন আব্দুল সামাদ। এছাড়া ওপেনার অভিষেক শর্মা করেন বাইশ বলে আটত্রিশ রান। তার ইনিংসে ছিল সমান দুটি করে চার ও ছক্কার মার। হায়দ্রাবাদের হয়ে পঞ্চাশের বেশি রান দেন কেবল ভুবনেশ্বর কুমার। এই পেসার ষাট রান দিয়েছিলেন উইকেট শূন্য। সর্বোচ্চ তিন উইকেট নেন অধিনায়ক প্যাট কামিন্স। তো গতকালকের ম্যাচ কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।